তৃণমূল নেত্রীর স্বামীর দাদাগিরি, দলের প্রভাব খাটিয়ে সেনা জওয়ানের জমি দখলের অভিযোগ, এমনকি নিজের জায়গায় গেলে সেনাকর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ। অভিযুক্ত মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সহসভানেত্রী হাসি খাতুনের স্বামী মোহাম্মদ আনারুল হক। মালদার ইংলিশ বাজার থানার বাগবাড়ি লক্ষ্মীপুর এলাকার ঘটনা। আক্রান্ত সেনা জওয়ান দ্বারস্থ জেলা পুলিশ সুপারের। সেই সঙ্গে অবৈধভাবে তার জমি দখলের অভিযোগে নালিশে জানানো হয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে। আক্রান্ত সেনা জওয়ান মোহাম্মদ রাজ্জাক হোসেন সহ আরও কে কি জানিয়েছেন আপনাদের শোনাবো। তৃণমূল নেত্রীর স্বামীর দাদাগিরি, দলের প্রভাব খাটিয়ে সেনা জওয়ানের জমি দখলের অভিযোগ, এমনকি নিজের জায়গায় গেলে সেনাকর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ। অভিযুক্ত মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সহসভানেত্রী হাসি খাতুনের স্বামী মোহাম্মদ আনারুল হক। মালদার ইংলিশ বাজার থানার বাগবাড়ি লক্ষ্মীপুর এলাকার ঘটনা। আক্রান্ত সেনা জওয়ান দ্বারস্থ জেলা পুলিশ সুপারের। সেই সঙ্গে অবৈধভাবে তার জমি দখলের অভিযোগে নালিশে জানানো হয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে। আক্রান্ত সেনা জওয়ান মোহাম্মদ রাজ্জাক হোসেন সহ আরও কে কি জানিয়েছেন আপনাদের শোনাবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখন কে কোথায় জমি ব্যবসা করছে, কে কোথায় জমি কিনছে আর কে কোথায় বিক্রি করছে সেগুলো তো আমাদের জানা নেই। তাহলে আমাদের খোঁজ নিয়ে দেখতে হবে। এখন অনেকে একটা জমিকে তিনবার বিক্রি করে দিচ্ছে, এমনও লোক আছে। জমি ব্যবসার সাথে যারা যুক্ত আছে বা যারা কিনছে, একবার জমি কিনে নিচ্ছে আরেকবার বিক্রি করছে, পুলিশ তদন্ত করে দেখবে ঘটনাটা কি ঘটেছে। হতে পারে যে যিনি জমির মালিক তিনি হয়তো তিনবার জমি বিক্রি করে দিয়েছেন, বা হয়তো কোনো জমির দালাল ঢুকে গিয়ে এখানে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। ওটা খোঁজ খবর নিলেই বোঝা যাবে কে কি করেছে। আমার সেবার খুব বেশি একটা জানা নেই বলে এই ব্যাপারে আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না। আমি তদন্ত করে দেখছি, যদি দলীয় কোনো লোকজন বা কোনো সমস্যা হয়ে থাকে নিশ্চয়ই আমরা প্রশাসনকে বলবো তৎপরতার সাথে ব্যবস্থা গ্রহণ করতে।
অভিযোগটা হচ্ছে স্যার, আমি একটা মোহাম্মদ রাজ্জাক হোসেন আমার নাম, আমি ইন্ডিয়ান আর্মিতে চাকরি করি। আর আমার জমি কিনেছি আমি এখানে, আমার গঙ্গার ধারে আমার বাড়ি, আপনি দেখেন গঙ্গার ধারে বাড়ি আমার। আমি ওখানে জমিটা বাড়ি করার জন্য কিনেছি। আর ওখানে অ্যাপোলো নার্সিংয়ের মালিক আমার জমি দখল করে নিয়েছে। অ্যাপোলো নার্সিংয়ের বউ হচ্ছে মহিলা সংখ্যালঘুর একজন নেতৃত্ব, আর এরা একটা পাওয়ারফুল দেখিয়ে আমাকে জমিতে নামতে দিই না। গত রোববারে আমি জমি ইনকোয়ারিতে গিয়েছিলাম, আমার এসআইকে আমাকে দুজনকে মেরেছে। আমি পুলিশ পুলিশ এতে ইংলিশ বার থানাতে আমি তুরন্ত কেস করেছি।
আর এইভাবে আমার মুখ্যমন্ত্রীকে আমি লেটারও দিয়ে রেখেছি, চিঠি দিয়ে রেখেছি, ডিএসপি এসে সবাইকে চিঠি দিয়ে রেখেছি। আর এইভাবে আমাকে মেরেছে আর আমার জমি দখল করে আছে। আর জমির রেকর্ড, আমি রেকর্ডভুক্ত সম্পত্তি, রেকর্ড আমার নামে রেকর্ড আছে, আমার বউ নামে রেকর্ড আছে। জমি আমি দু হাজার নয় কিনেছি। আমি ভারতের সেনা একটা, এইভাবে আমার জমি ধরছে। মন্ত্র মুখ্যমন্ত্রীর অর্ডার নাই যে কারোর জমি কেউ ধরে নেবে। আর আমি একটা ভারতের সেনা, আমার জমি ধরে রাখছে। আমি এই গঙ্গা ভবনের লোক, আমার এই বালুটলা বালুটলা বাড়ি আমার, এই গঙ্গা ভবনের লোক আমার সম্পূর্ণ জমিটা দখল করে নিয়েছে। ইন করতে নামলে আমাকে মারা কাটা করে। এখন অবধি আমি মমতা ব্যানার্জিকে বলতে বলতে চাই যে আমাকে জমিটা উদ্ধার করে দেওয়া হোক। যে মেরেছে আমাকে সেও টিএমসির দল, তার বউ হচ্ছে এই মহিলা সমিতির একটা ই আছে, মাইনরিটির নেতৃত্ব। আর তারা এই ভাও দেখিয়ে সবাইকে, সবটা নেতাকে ধরে নিচ্ছে। আমি কোথাও কভার করতে পারছি না। তার জন্য আমি মমতা দিদিকে রিকোয়েস্ট করছি যে আমার জমিটা উদ্ধার করে দেওয়া হোক।
কতটা জায়গা আছে আপনার ওখানে?
আমার জমিটা চার পয়েন্ট চুয়ান্ন, পৌনে তিন কাঠা, পৌনে তিন কাঠা জমি।
থানায় জানিয়েছিলেন?
থানাতে রিপোর্ট দিয়েছি,
কোথায় কোথায় অভিযোগ করেছেন?
আমি দিয়েছি মমতাকে, আমি পশ্চিমবঙ্গ ডিআইজিকে দিয়েছি, এসপিকে দিয়েছি, অ্যাডিশনাল এসপিকে, ডিআই, ডিসি, আর থ্রি স্টার থাকে কী বলে ওটা, ডিসি অফ কী বলে ডিএসসি, থানাতে দিয়েছি। আমার এফআইআর সব কিছু হয়েছে, আমার সার্চিংও এসছে, সব কিছু হয়েছে।
বলছেন আপনি তো গঙ্গাভায় থাকবেন।
কোথায় থাকবো এই চিন্তিত পড়ে আছি। আর প্রত্যেকবার ছুটি এসে এই কথাই বলি, আর আমার জমি ছাড়ছে না। আমার বাড়ি যে তলিয়ে যায় তো আমি কোথায় যে থাকবো আমি নিজে, আমি মনে হচ্ছে আত্মহত্যা করতে বাধ্য হয়েছি।
কীভাবে বুঝলেন যে আপনার জায়গা দখল করে নিয়েছে ওরা?
জগল করতে আমি গ্রাউন্ডে যাচ্ছি, জমি পাচ্ছি না। যখন যাচ্ছি তখনই আমাকে জমিটা ওরা মারধর তাড়াতাড়ি করছে।
এর মধ্যে মারধর করেছিল আপনাকে?
হ্যাঁ, মারধর করছে। আমি ইন করতে গেছি আমার আমার এসআইকে, এসআই আমার অরূপ অরুণ সোম, অরুণ সোম স্যার আমার সাথে গেছে ইনকোয়ারিতে।
কেন মারধর করলো কেন আপনাকে?
বলছে জমিতে চাপতে দিব না, তোমার জমি নাই এখানে, কি জন্য চেপেছো, কোথাকার অর্ডার নিয়ে এসছো, কার অর্ডার নিয়ে এসছো? দিয়ে বড় বড় বাঁশ নিয়ে আমার মাথার মাথার মাথা মারতে শুরু করে। তারপর মারতে শুরু করে, তখন আমি ওখান থেকে পালিয়ে যাই, যে রোডে উঠি। তারপর আমি থানায় গিয়ে এফআইআর করি তার নামে।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি যে আমার জমিটাকে আমাকে ফিরিয়ে দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজ্জাক হোসেন, ইন্ডিয়ান আর্মি।
একজন সেনাকর্মী যারা নিজের জীবনকে দাও রেখে দেশের মানুষের সুরক্ষা দেয়, তাদের জমি তৃণমূলের নেত্রীর হাজবেন্ড তিনি দখল করছেন এবং কমপ্লেন করার পরে পুলিশ কিছু করছে না। এর থেকে বোঝা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলাটা কোন জায়গায় আছে এবং তৃণমূলের অঙ্গুল হেলন ছাড়া পুলিশ কোনো কাজ করে না। এখানে সাধারণ মানুষ এমনকি সেনাকর্মীর কোনো সুরক্ষা নেই।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।